মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। আশা করি আপনারা ভালো আছেন। আজকে পবিত্র ঈদুল আজহার দিন। তো আজকে আমি চলে আসছি বায়তুল মোকাররম, যেটা বাংলাদেশের জাতীয় মসজিদ, সেই জাতীয় মসজিদে আমি চলে আসছি নামাজ পড়তে। তো খালাতো ভাইদের সাথে একসাথে আমরা বায়তুল মোকাররম জামে মসজিদে ঈদের জামাত আদায় করব। তো আজ দেখতে পাচ্ছেন এখানে দলবল সবাই মিলে ছোট বড় সবাই একসাথে কিন্তু নামাজ পড়তে ঢুকতেছে। এই যে বাইতুল মোকাররমের যে মেইন গেট, সেই মেইন গেট থেকে সবাই কিন্তু ঢুকতেছে, একে একে প্রবেশ করতেছে। তো এখানে প্রথম জামাত হলো 7টায়, তো যার কারণে সবাই আস্তে আস্তে কিন্তু প্রবেশ করতেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম আসলে কতটা বড়, এটা আসলে এতটা বড় যে এটা আমি আগে জানতাম না। তো দেখতেই পাচ্ছেন।
আর সন্তান যদি হালিম না হয়, অল্পে তুষ্ট না হয়, ধৈর্যশীল না হয়, দিনদার না হয়, ইমানদার না হয়, আমানতদার না হয়, এই সন্তান হয়ে যাবে বিপদ। সন্তান
তো আমরা চলে যাচ্ছি বাইতুল মোকাররমের ভিতরে। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। আসলে মসজিদ এমন একটা জায়গা, এটা তো আল্লাহর ঘর, আল্লাহর ঘর এমন একটা জায়গা যেখানে আপনার এর সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না। যতই আমি বলি না কেন এর সৌন্দর্য কিন্তু কখনোই বলে শেষ করা যাবে না। আর এটা হলো বাংলাদেশের জাতীয় মসজিদ, সো বুঝতেই পারছেন এটা আসলে কতটা সুন্দর। আমি খুবই সৌভাগ্যবান আসলে এই মসজিদে নামাজ পড়তে এসে। হুট করে প্ল্যান হয়ে গেছে, তাই আমরা চলে আসছি। এখানে আসে আমার অনেক খুশি লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আর আজকের দিনটা তো খুশিরই, আপনারা সবাই জানেন, কারণ ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। তো সেই খুশিকে উপভোগ করতে হাজারো হাজারো লক্ষ মুসলিম সবাই একসাথে নামাজ পড়তে চলে এসেছে বায়তুল মুকাররম জাতীয় মসজিদে। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। সবাই বাবা মা আত্মীয় স্বজন সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক।
ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান
যে ইমাম সাহেব তিনি তার মূল্যবান যে বক্তব্য কুরবানিতে মানুষের উদ্দেশ্যে সে তার বক্তব্য পেশ করতেছে, সে তার বক্তব্য দিচ্ছে। একটু পরেই কুরবানির খুতবা শুরু হয়ে যাবে। খুতবার পরে কিন্তু সেই আমাদের কুরবানির যে ঈদুল আযহা যে মেইন নামাজ, সেই নামাজ শুরু হয়ে যাবে।
একটু উপযোগী স্বাস্থ্য হয়েছে, একটু বড় হয়েছে, নাদুসুন্দর চেহারা।
দেখতে পাচ্ছেন হাজার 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 লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই মসজিদে প্রবেশ করতেছে। গাইস, এখন পর্যন্ত আমি মসজিদের ভিতরে ঢুকি নাই। মসজিদের ভিতরে হচ্ছে সামনে, সেইখান থেকে ঢুকে ভিতরের দিকে হচ্ছে মসজিদের জায়গা। তো আমি অতদূর এখনো ঢুকি নাই, আমি এখনো বাহিরে আছি। এখানেও নামাজ হয়, দেখতে পাচ্ছেন কতগুলো সারি, প্রত্যেকটা লাইনে কিন্তু হাজার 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 মুসলিমরা কিন্তু তারা নামাজ পড়ে থাকবে। তো আসলে ঈদের দিনে একটা মজা, সেটা হলো যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ একসাথে নামাজ পড়ার যে আনন্দ, সেই আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না।
এখন আর ক্ষুধা লাগে না।
বিশ্বে একমাত্র মুসলিমদেরই এমন হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ একসাথে নামাজ আদায় করে। আজকে কিন্তু পবিত্র যে কাবা শরীফ, সেই কাবা শরীফের লক্ষ লক্ষ মানুষের একসাথে সেই ঈদুল আজহার যে জামাত, সেই জামাত কিন্তু আদায় করবে। তো সেটা তো আপনারা দেখতে পাবেন, সেটা আপনারা কিছুক্ষণ পরে দেখতে পাবেন। আর আমি তো এখানে চলে আসছি, আমি যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা চলে যাচ্ছি মসজিদের ভিতরে।
আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদুল আযহা।
لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال تعالى في شأن حبيبه تسليما صلى الله على محمد صلى الله عليه.
এবার এখানে একজন খালি আছে, একজন একজন।
لا إله إلا الله الله أكبر الله أكبر ولله بالأضحية تأكيدا شديدا، حيث قال عليه الصلاة والسلام: من وجد سعة لا يضحي فلم يضحي فلا يحضرن مصلانا. وفي بين تبارك وتعالى إيذاءه وإيذاء ولده لله تبارك وتعالى.
আল্লাহর হুসেন আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন আল্লাহ। আমাদের আব্বা আমার গুনাহ মাফ করে দেন আল্লাহ। আমাদের প্রিয়জন যারা অন্ধকার কবরবাসী হয়েছেন তাদের সকলে গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ।
নামাজ শেষে আমরা সকলে ঈদের নামাজ আদায় করে এখন বের হচ্ছি। আসলাম বহু দূর থেকে, সেই বহু মাইল পথ পাড়ি দিয়ে বায়তুল মোকাররম মসজিদে নামাজ পড়ার জন্য। এখন চলে যাচ্ছি। আপনারা শুধু
আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহার সবাইকে শুভেচ্ছা। আমরা অনেক দূর থেকে আজ পবিত্র ঈদুল আযহা উপলক্ষে বায়তুল মুকাররমে নামাজ পড়তে এসেছি।
তো গাইস, আজকে আমরা নামাজ শেষ, এখন নামাজ শেষে আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।